কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের বলো।
আমরা বেঁধেছি আজ মাথায় কাফন, কাদিয়ানি গোষ্ঠী করতে দাফন। আমরা বেঁধেছি আজ মাথায় কাফন, কাদিয়ানি গোষ্ঠী করতে দাফন। রাষ্ট্র ঘোষণা দাও, দাও তাই শিগগিরই, কাদিয়ানি অর্জন কাফের ডিগ্রি। বিকৃত মতবাদ নাশ করো সত্যে, নয়তো লড়াই হবে কাফের হত্যে। দিয়েছে হক্কানি আলেমরা ডাক, থাকতে বেলা দাও হায়দরি হাক। দিয়েছে হক্কানি আলেমরা ডাক, থাকতে বেলা দাও হায়দরি হাক। চোখ কান খোলা রাখো তাই হে মুসলমান, প্রয়োজনে জান দাও রাখতে নবীর মান। চোখ কান খোলা রাখো তাই হে মুসলমান, প্রয়োজনে জান দাও রাখতে নবীর মান। নবীর পরে নবী নাই, সংসদে এ আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে এ আইন চাই। কাফের কাফের সব কাফের, কাদিয়ানি গোষ্ঠী কাফের। কাফের কাফের সব কাফের, কাদিয়ানি গোষ্ঠী কাফের। করতে সফল আজ ওদের মিশন, উঠে পড়ে লেগেছে ভীষণ। ইবলিশ ফেরাউনের উত্তরসূরি, সুযোগে ইমান আজ করছে চুরি। চোখ কান খোলা রাখো তাই হে মুসলমান, প্রয়োজনে জান দাও রাখতে নবীর মান। চোখ কান খোলা রাখো তাই হে মুসলমান, প্রয়োজনে জান দাও রাখতে নবীর মান। নবীর পরে নবী নাই, সংসদে এ আইন চাই। নবীর পরে নবী নাই, সংসদে এ আইন চাই। কাফের কাফের সব কাফের, কাদিয়ানি গোষ্ঠী কাফের। কাফের কাফের সব কাফের, কাদিয়ানি গোষ্ঠী কাফের। ফেলতে ফাঁদে সব পেতেছে জাল।